হাত জোর করে কাকিমার কাছে ক্ষমা চাইতে চাই। কাকিমাকে শুধু এটাই বলতে চাই, কাকিমা দেখো আমি শুধু Roast করেছিলাম তোমাকে, আমার কোনো ইন্টেনশন ছিল না তোমাকে হার্ট করা। যদি তোমার ভিডিওটা খারাপ লেগে থাকে তাহলে তোমার কাছে সরি, হ্যাঁ হ্যাঁ সরি, তোমার কাছে এই যে সরি, এই যে সরি, এই যে এই যে সরি ঝাটুয়া। হ্যালো বাঙালি, বলো বাঙালি ভালো তো? তো আমি জানি জানি যে ভিডিও স্টার্টিং এ তোমরা খুব ভয় পেয়ে গেছিলে, তোমরা ভাবছিলে বেঙ্গলি বাবু অভিষেক তো কোনোদিন এরকম করে কথা বলে না, বাট আজকে কি হলো, সরি টরি বলছে, ঝাড় ঝাট সরি বলবো আমি বাড়া। এদের ভিডিও দেখলাম, এর রিপ্লাই দেখলাম, ভাই রিপ্লাই ভিডিও দেখে আমার পাছাতে জল বেরোনো শুরু হয়ে গেছে আর সামনে দিয়ে গু বেরোচ্ছে ভাই, এত বাজে অবস্থা, এরকম করে কেউ কাউকে রিপ্লাই করে? তোমরাও দেখো রিপ্লাইটা।
তো প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার ছেলে গায়ে হাত দেয় বলে তোমাদের সমস্যা তো, ঠিক আছে।
না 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 না, তুমি ভুল বুঝছো কাকিমা, তুমি ভুল বুঝছো। তোমার ছেলে তোমার গায়ে হাত দেয় সেটা নিয়ে কারোর প্রবলেম নেই ভাই। একটা ছেলে তার মার গায়ে হাত দিতেই পারে। আমি কি আমার মায়ের গায়ে হাত দিতাম না নাকি দূর থেকে বলতাম ও মা, মা একটু ভাত দাও, ও মা একটু তরকারি দাও, না তো আমি হাত দিয়ে বলতাম মা একটু ভাত দাও, মা একটু তরকারি দাও, এরকম করে তো বলতাম না। মার গায়ে ছেলে হাত দিতে পারবে না সেটা তো পৃথিবীতে কোথাও বলা হয়নি, বাট কিভাবে হাত দেয়, কোথায় হাত দেয়, কখন হাত দেয়, কোন সময় হাত দেয় আর কিরকম করে হাত দেয় সেটা ম্যাটার করে, বুঝলে? মানে গুড টাচ ব্যাড টাচের একটা ব্যাপার আছে না, মানে স্কুলে শেখানো হয়। যদি কোনো মেয়েকে আমি বলি গুড জব, এটা হচ্ছে গুড টাচ। এখন যদি আমি বলি গুড জব, এটা হচ্ছে ব্যাড টাচ। মানে ব্যাপারটা তোমাকে বুঝতে হবে।